PR পদ্ধতির ফাঁদে বাংলাদেশ, ভোট পদ্ধতির বদলে ফিরবে পুরনো রাজনীতি। যদি রাজনীতির মাঠ হঠাৎ করে বালুকার চরে পরিণত হয়, তাহলে কার পা আগে দেবে ডুব? এই প্রশ্নই এখন ঘুরছে বাংলাদেশে। কারণ নির্বাচনের পদ্ধতি নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক, যেখানে আলোচনার কেন্দ্রে ProportionalRepresentation বা PR পদ্ধতি। বেশ কয়েকটি ছোট রাজনৈতিক দল একজোট হয়ে দাবি তুলেছে, ভোটের হিসাব হোক ভোটের সমান। শুনতে সোজা, শুনতে ন্যায়সঙ্গত, কিন্তু এর পেছনে আছে রাজনৈতিক লাভের হিসাব আর শাসন ব্যবস্থায় এক ভয়ঙ্কর অনিশ্চয়তার ছায়া। বিশ্বজুড়ে এই পদ্ধতির দাবি করে থাকে ছোট দলগুলো, কারণ এতে ১% ভোট পেলেও ৩টি আসন পেয়ে যায় তারা। অথচ হয়তো নিজের এলাকায় ইউনিয়ন পরিষদ জিততেও পারত না। বাংলাদেশের বড় দল বিএনপি এই পদ্ধতির বিরুদ্ধে অবস্থান নিলেও জামায়াত কিছুটা সফটলি পক্ষে কথা বলছে। অনেকে মনে করছেন এটি বিএনপিকে রাজনৈতিকভাবে চাপে রাখার কৌশল। এবার আসুন দেখে নেই পিআর চালু হলে কি কি ভয়াবহ বিপদ তৈরি হতে পারে। নম্বর ৪, দুর্বল সরকার। এককভাবে কেউ সংখ্যাগরিষ্ঠতা পাবে না। ছোট দলগুলো বড় দলকে জিম্মি করে দাবি আদায় করবে। সরকার হবে খেলাঘরের মতো, বারবার ভেঙে গড়ার খেলা চলবে, যেমনটা ঘটেছে পাশের দেশ নেপালে। নম্বর ৩, জনবিচ্ছিন্ন রাজনীতি। নেতারা আর মানুষের দোরগোড়ায় যাবে না, বরং ব্যস্ত থাকবে দলের শীর্ষ নেতাকে খুশি করতে। মনোনয়ন নির্ধারণ হবে দল প্রধানের ইচ্ছায়, নট ভোটারের ভোটে। নম্বর ২, কেন্দ্রীভূত ক্ষমতা। বাংলাদেশের কিছু রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও গণতন্ত্র নেই বললেই চলে। এ পদ্ধতি চালু হলে সংসদ হয়ে উঠবে কাগজে সংসদ। একজন বা দুইজন রাজনৈতিক পরিবারের হাতেই থাকবে পুরো দেশের নিয়ন্ত্রণ। এটা হবে এক অঘোষিত রাজতন্ত্র, যেখানে জনগণ শুধু দর্শক। নম্বর ১, আওয়ামী লীগের প্রত্যাবর্তন। সরকার পতনের পরেও আওয়ামী লীগের বিশাল ভোট ব্যাংক দেশে রয়ে গেছে। পিআর পদ্ধতিতে এই ভোট বাঘ ৩০ থেকে ৪০টি আসনে রূপ নিতে পারে। তারা কোনো ছোট দলের ছায়ায় নির্বাচন করে আবারও ফিরে আসতে পারে রাজনীতির কেন্দ্রবিন্দুতে। ভারতের সহায়তায় এটি আর অসম্ভব কিছু নয়। একজন সাবেক ভারতীয় কূটনীতিক তো সরাসরি বলেই দিয়েছেন, বাংলাদেশ কেন অস্ত্র তৈরি করবে, কার বিরুদ্ধে? এই মনোভাব থেকেই বোঝা যায় পিআর পদ্ধতি শুধু অভ্যন্তরীণ অস্থিরতা নয়, বরং একটি আন্তর্জাতিক কৌশলও হতে পারে। যারা যুক্তি দেন পিআর তো উন্নত দেশেও আছে, তাদের জন্য বলা ভালো, সেসব দেশে আছে শক্তিশালী নির্বাচন কমিশন, নিরপেক্ষ আদালত, দলীয় গণতন্ত্র। বাংলাদেশে এখনও রং তোলা জেব্রা ক্রসিং আছে, কিন্তু গাড়ি থামে না।